সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। তোমাদের কাছে চিরঋণী আমার শিল্পী মন ঋণী। তোমাদের কাছে চিরঋণী আমার শিল্পী মন ঋণী। তোমরা প্রেরণা দিয়ে করেছো আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। তোমাদের মাঝে আমি পেলাম যে ঠাঁই, জীবন আমার হলো ধন্য যে তাই। তোমাদের মাঝে আমি পেলাম যে ঠাঁই, জীবন আমার হলো ধন্য যে তাই। আমার সুখ দুঃখের গানে দোলা লাগে মানুষের প্রাণে। আমার সুখ দুঃখের গানে দোলা লাগে মানুষের প্রাণে। সেই তো পাথেয় জানি জীবনে আমার, সেই তো আমার সাধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। চাই শুধু শুভ কামনা। চাই শুধু শুভ কামনা।
New Maiti Electric and Electronics, Proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।